বাবা মা চলে যাওয়ার পর আমি একাই থাকি বাড়িতে। আমি যখন চাকরি পেয়েছি সবে সবে, তখনই আমার বাবা মা চলে যায়, দুজনে একসাথে। আমি যখন বেশ ছোট তখন থেকেই আমার বাবা মায়ের খুব শখ ছিল তীর্থে ভ্রমণ করতে যাবে। আমাদের পাড়ার এক দাদা, তার ট্রাভেলিংয়ের ব্যবসা, প্রতি বছর বছর যাত্রী নিয়ে তীর্থে যায়। আমার বাবা মায়ের খুব শখ ছিল তারাও একদিন যাবে ওই দাদার গাড়িতে। কিন্তু আমার জন্য আমার বাবা মার কোনো শখ পূরণ হয়নি। আমার পড়াশোনার পিছনে টাকা খরচ করতে করতে আমার বাবা মা নিঃস্ব হয়ে যাচ্ছিল। তারপর যখন তাদের সুখের সময় এলো, মানে যখন আমি চাকরি পেলাম, তখন মনে করলাম আমার বাবা মাকে আমি ওই দাদার গাড়িতেই তীর্থে পাঠাবো। চাকরি পাওয়ার ছ মাস পর সেই সময়টা এলো। দাদার উপরে আমার বাবা মায়ের দায়িত্ব ছেড়ে দিলাম। যে টাকার প্রয়োজন সেই টাকাগুলো দিয়ে তাকে বললাম, আমার বাবা মাকে সাবধানে নিয়ে যেও দাদা, সাবধানে যেন আমার বাবা মা আবার ফিরে আসতে পারে আমার কাছে। তাদের বহুদিনের শখ, তারা তীর্থ করবে দুজনে একসাথে। সেই শখটা আমি আজকে পূরণ করতে পারছি, তাই আমি খুব শান্তি পাচ্ছি মনে। মা বাবা আমাকে খুব আদর করে গায়ে মাথায় হাত বুলিয়ে বলল, ভালোভাবে থাকিস মা, একা থাকবি তো, অফিস থেকে তাড়াতাড়ি বাড়ি ফিরে আসিস, একদম যেন সন্ধ্যা না হয়ে যায়, সন্ধ্যার আগে বাড়ি ফিরিস। এক সপ্তাহের জন্য যাচ্ছি, তুই ভালো থাকিস মা, আমার খুব চিন্তা হচ্ছে তোর জন্য। তুই শুধু জোর করলি বলে আমরা যাচ্ছি, নইলে তোকে বিয়ে না দিয়ে কোথাও যেতাম না। বাবা বলল, মা নিজের দিকে খেয়াল রাখিস, খুব সাবধানে থাকিস, অফিস থেকে সোজা বাড়ি ফিরে আসবে, আর কোথাও বেরোস না মা। আমি ওদেরকে শান্ত করে বললাম, আমি একদম ঠিক থাকবো, তোমরা চিন্তা করো না আমাকে নিয়ে, যাও শান্তি মনে ঘুরে এসো, তীর্থ করে এসো। এই বলে সেই দিনের মতো বাবা মাকে বিদায় জানিয়েছিলাম। কিন্তু সেই বিদায় যে চিরবিদায় হয়ে যাবে সেটা আমি কখনো কল্পনা করিনি। বাবাকে বারবার ফোন করতে থাকি। বাবা তখন যেখানে থাকে সেটা বলে যে কোথায় আছে। আমি নিশ্চিন্ত হই। কদিন বেশ খাটুনি গেছে, নিজে রান্না করে খাওয়া, আবার অফিস থেকে এসে রান্না করা, একটু অসুবিধা হয়েছে। তবে রাতে আমি রান্নাটা একটু বেশি করেই রাখি, সকালে আর করি না। ওই খাবার গরম করে খেয়ে আবার অফিস চলে যাই, আবার সন্ধ্যাবেলায় রান্না করি। ছদিন কেটে গেল। বাবা মা বেশ ঘুরলো, খুব আনন্দ করলো।
বাবাকে যখন ফোন করে জিজ্ঞেস করি, খুব খুশি মনে আমাকে বলে, আমরা খুব ভালো ঘুরছি রে মা, তুই ভালো আছিস তো? আমি বললাম হ্যাঁ। তারপর শেষ দিন বাবা বলল, আমরা এখন গাড়িতে উঠব, কালকের মধ্যে পৌঁছে যাব রে মা, অনেকদিন তোর সঙ্গে দেখা হয়নি, কি খাচ্ছিস কি করছিস কি জানি, আর বেশিক্ষণ লাগবে না, আর একটা রাত কষ্ট করে থাক রে মা, তারপর আমরা ফিরছি। আমি বললাম, তোমরা আমার জন্য চিন্তা করো না, আমি বেশ আছি, তোমরা সুন্দরভাবে ফিরে এসো। এই ছিল আমার বাবার সঙ্গে শেষ কথা। মার সঙ্গে সেটুকুও হয়নি। মা যে বাবার পাশেই ছিল, মার আওয়াজে সেটা বুঝতে পারছিলাম, কিন্তু মার সঙ্গে সরাসরি আমার আর কথা হয়নি। তারপর সেই রাতটা কেটে গেল। পরের দিন দুপুর দুটোর সময় বাস চলে আসার কথা ছিল, কিন্তু সেই দিন সকালবেলা আমার ফোনে ফোন আসে। অত তাড়াতাড়ি আমি ঘুম থেকে উঠি না, ঘুম থেকে আটটার সময় উঠি। ফোনটা ঠিক সাড়ে পাঁচটায় বেজে উঠল। শুনতে পেলাম কান্নার রোল। হসপিটাল থেকে কেউ একজন ফোন করেছে, করে আমাকে জিজ্ঞেস করলো আমার বাবা মায়ের নাম করে, আপনি কি ওনাদের মেয়ে বলছেন? আমি বললাম হ্যাঁ। কেন বলুন তো, কে আপনি? আমাকে বলা হলো ওনারা যে বাসে ছিলেন সেই বাসটা অ্যাক্সিডেন্ট করেছে। শুনে আমার মাথাটা যেন সেকেন্ডের মধ্যে ঘুরে গেল। তারপর একটু নিজেকে স্থির রেখে জিজ্ঞেস করলাম, সে বাসের যাত্রীদের এখন কেমন অবস্থা, আমার বাবা মা কেমন আছে? উনি সেই হসপিটালের নাম করে বললেন, ওনারা সবাই এখন এই হসপিটালে ভর্তি আছেন। পনেরো জন যাত্রী স্পট ডেড, আর কয়েকজনের শরীরে প্রাণটা ধুকপুক করছিল, তাদেরকে এই হসপিটালে ভর্তি করা হয়েছে। তাদের মধ্যে আপনার বাবা মা রয়েছে। এখন জানি না কি হবে। যারা ভর্তি আছেন তাদের পরিচিতদের জানাতে বলা হয়েছে হসপিটাল থেকে, তাই আপনাকে জানালাম। আমি একা কি করব কিচ্ছু বুঝে উঠতে পারিনি। ফোনটা যেন ধপাস করে হাত থেকে বিছানার উপর পড়ে গেল। তারপর কি করব কিচ্ছু বুঝতে পারছিলাম না। ওই দাদাকে ফোন করলাম, দাদার ফোন বেজে চলে গেল। তারপর সঙ্গে সঙ্গে আমার মাথায় এলো, আমাকে যখন ফোন করা হয়েছে তাহলে নিশ্চয়ই সেই দাদার বাড়িতেও ফোন করা হয়েছে যার বাস নিয়ে যাওয়া হয়েছে। আমি সঙ্গে সঙ্গে ওই ভোরবেলা ছুট দিলাম সেই দাদার বাড়িতে। সেখানে গিয়েও দেখতে পেলাম কান্নার রোল পড়ে গেছে। জিজ্ঞেস করলাম, কি করবে গো? আমি তো কিচ্ছু বুঝতে পারছি না, আমার মাথার উপর তো কেউ নেই, আমি কি করব, কোথায় যাব?
ওই দাদার বাবা মানে ওই জেঠু আমাকে বলল, তুই শান্ত হ মা, দেখছি কি করা যায়। তারপর সঙ্গে সঙ্গে চার পাঁচজন মিলে বেরিয়ে পড়লো সেইখানকার উদ্দেশ্যে। ওই জেঠিমা আমাকে আর বাড়িতে আসতে দেয়নি। ওনারা ভালো করেই জানে আমি একা, আমাকে দেখার মতো কেউ নেই। ওনাদের বাড়িতেই সারাক্ষণ রইলাম। বাড়ির অন্যান্য সদস্যরা সবাই আমাকে, জেঠিমাকে আর যারা রয়েছে সবাইকে ধরে খাইয়ে দিল। কারণ তারা বোধহয় সবাই জেনে গেছে ওই দাদা, আমার বাবা মা বা আরও যারা ছিল কেউ আর বেঁচে নেই। তাই ওরা জোর করে আমাদের খাইয়ে দিল। বাড়িতে আসার পর তো আর খাওয়ার ইচ্ছা হবে না, মুখেতে ভাত উঠবে না। এইভাবে সকাল থেকে দুপুর, দুপুর থেকে বিকেল হয়ে গেল। তারপরে দেখলাম সব বাহী গাড়িতে করে আমার বাবা মা আর ওই দাদা ফিরে এলো। বাবা মাকে দেখে আমি নিজেকে শান্ত রাখতে পারিনি। তাদেরকে তো আমি পাঠিয়েছিলাম, কত সাধ ছিল তাদের তীর্থ করবে। আমার জন্য তারা জীবনে তীর্থ করতে পারেনি। আমি যখন চাকরি পেলাম, রোজগার শুরু করলাম, তখন ভাবলাম বাবা মাকে একটু শান্তি দেব। সেই শান্তির প্রথম ধাপটা ছিল তাদের তীর্থে ঘোরানো। তীর্থে পাঠালাম, কিন্তু সেখানেই তারা জীবনটা দিয়ে আসবে যদি জানতে পারতাম, তাহলে হয়তো তাদেরকে পাঠানোর কথা ভাবতাম না। এই সাতটা দিন আমার বাবা মা আমার চিন্তায় মগ্ন ছিল। আমি কি খাচ্ছি, আমি কেমন আছি, ঠিক সময়ে বাড়ি ফিরছি কিনা, ঠিক সময়ে খেয়ে শুয়েছি কিনা, সব কিছু তারা খবর নিচ্ছিল। এই সাতটা দিনের জন্য তারা আমাকে ছেড়ে থাকতে পারছিল না। তাহলে আজ থেকে তো সারাটা জীবন আমাকে ছেড়ে থাকবে তারা। কিভাবে তারা আমার খবর নেবে? আর কি তাদের ফোন পাবো? আর কি তারা আমাকে ফোন করে জিজ্ঞেস করবে যে আমি কেমন আছি? আমি একটা মেয়ে, আমি একা একা কি করে বাড়িতে আছি, কি খাচ্ছি? যখন তাদের জীবনে একটু সুখ শান্তি ফিরে এলো আমি চাকরি পাওয়ার পর, ঠিক সেই সময় ভগবান তাদেরকে তুলে নিল।
আমার খোঁজ আর কেউ নেয় না। আমার বাবা মা আমাকে ভুলেই গেছে। আমার শুধু একটাই প্রশ্ন, আমার বাবা মা কি করে আমাকে ছেড়ে আছে? কি করে আমার চিন্তা তাদের মাথা থেকে উড়ে গেল? আজ আমি সম্পূর্ণরূপে একা। আমি আমার জীবনের সঙ্গে আর কাউকে জড়াতে চাইনি। যতই সম্পর্ক বাড়াবো ততই কষ্ট বাড়বে, দুশ্চিন্তা বাড়বে। আমি একা ভালো আছি। আমি আমার মতোই থাকতে ভালোবাসি। সম্পর্ক বাড়ালে যদি কষ্ট বাড়ে, তাহলে এই বেশ ভালো আছি। কলমে ও কণ্ঠে সোমা।